আল্লাহর নবীকে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়ার জমিনে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। কেমন রহমত! আমার আপনার নবী দুনিয়াতে শুধু মুসলমানদের জন্য রহমত নয়, আমার আপনার নবী শুধু মুসলমানদের জন্য রহমত নয়। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের তাফসীর মাআরিফুল কোরআন খুলে দেখেন, তাফসীরে জালালাইন খুলে দেখেন, তাফসীরে ইবনে কাসির খুলে দেখেন। আল্লাহ তাআলা রহমাতাল লিল আলামিন বলে সম্বোধন করেছেন, মানে আমার আপনার নবী শুধু মুসলমানদের জন্য রহমত নয়, আমার আপনার নবী কাফেরদের জন্য রহমত। শুধু কাফের মুশরিকদের জন্য রহমত নয়, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বিশ্ববাসীর জন্য, বিশ্ববাসীর মধ্যে যা আছে, গাছপালা, তরুলতা, সমুদ্রের মাছ, বনের পশু পাখি, এমনকি সমস্ত কিছুর জন্য রহমত। সমস্ত কিছুর জন্য কি রহমত। মোহতারাম হাজরিন, প্রশ্ন আসতে পারে, আমার আপনার নবী রহমত হলো কিভাবে? মুসলমানদের জন্য রহমত সেটা বুঝলাম, কাফেরদের আর মুশরিকদের জন্য রহমত এটা আবার হয় কিভাবে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওহে দুনিয়ার উম্মতেরা শোনো, যখন দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মুমিন বান্দা দুনিয়ার জমিনে থাকবে না, তখন আর দুনিয়ার দুনিয়া থাকবে না, তখন দুনিয়া কিয়ামত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। মোহতারাম হাজরিন, বোঝার চেষ্টা করেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার জন্য নবী মুহাম্মদকে রহমত হিসাবে কেমন ভাবে রহমত হিসাবে প্রেরণ করেছেন। মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে রহমত হিসাবে প্রেরণ করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বর্বরতার যুগে আমার আপনার নবীকে প্রেরণ করেছে। প্রেরণ করার পর তখন কিন্তু কোনো মুসলমান ছিল না।
আমার আপনার নবী তায়েফের ময়দানে কাফেরদের নির্যাতন সহ্য করেছে। আমার আপনার নবী আবু জাহেল, উতবা, সাইবার নির্যাতন সহ্য করেছে। তারপরেও আল্লাহর নবী দ্বীনের দাওয়াত বন্ধ করে নাই। আল্লাহর নবী অক্লান্ত পরিশ্রম করে করে অক্লান্ত পরিশ্রম করে করে দ্বীনের দাওয়াত চালিয়ে দিয়েছে। তারপর কাফেররা নির্যাতন সহ্য করতে না পারে আল্লাহ তাআলার নির্দেশে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছে। তারপর নবীর দ্বীনের দাওয়াত বন্ধ করে নাই। নবীর দ্বীনের দাওয়াতের ফসল হিসাবে কিয়ামত পর্যন্ত মুমিন বান্দা থাকবে। আর মুমিন বান্দা যতদিন থাকবে কাফের কুফফার গাছপালা তরুলতা পৃথিবীর সব কিছু বহাল থাকবে। যেদিন কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান ততদিন পর্যন্ত থাকতে পারবে যতদিন পর্যন্ত মুসলমান ইমানদার জমিনের মধ্যে থাকবে। তাহলে কিয়ামতের আগ পর্যন্ত একটা মমিন আল্লাহ আল্লাহ বলার পেছনে আমার নবীর মেহনত আছে কি নাই? তাহলে বুঝতে পারছি যে নবী আমাদের জন্য শুধু রহমত না, গোটা বিশ্বের জন্য রহমত। মোহতারাম হাজরিন, আমার আপনার নবীর চরিত্র কেমন ছিল? আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আপনার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আপনার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রে অধিষ্ঠিত। মোহতারাম হাজরিন, আল্লাহর নবীর চরিত্র নিয়ে সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করেন, আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করেন, ওগো আম্মা জান, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিলেন, কেমন ছিল? এই প্রশ্নের জবাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আপনার দিনের পয়গম্বর নবীর চরিত্র ছিল পবিত্র কোরআন। পবিত্র কোরআন মানে আল্লাহ তাআলা পবিত্র ত্রিশ পারা কোরআনের মধ্যে যতটা আয়াত নাজিল করেছে, যেই সমস্ত আয়াত, যেই নির্দেশনা আল্লাহ দিয়েছেন, প্রত্যেকটা নির্দেশনা পুঙ্খানুপুঙ্খানু ভাবে আমার আপনার নবী পালন করেছে। যেই সমস্ত আয়াতে যেই সমস্ত আয়াতে কোনো কাজ থেকে বাধা প্রদান করেছে, বর্জন করার কথা বলেছে, আল্লাহর নবী প্রত্যেকটা আয়াতকে অক্ষরে অক্ষরে আদায় করেছে। এই জন্য আম্মাজান আয়েশা বলে যে আমার আপনার নবীর জিন্দেগির আখলাকটা হলো একমাত্র কোরআন। কোরআনের দিকে তাকাইলেই বোঝা যায় আমার আপনার নবীর চরিত্র কেমন ছিল।
এই জন্য আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন, তোমাদের জন্য রাসূলের মাঝে উত্তম আদর্শ রয়েছে। আল্লাহর নবীর আদর্শ যারা গ্রহণ করবে তারা দুনিয়া এবং আখিরাত উভয় জগতেই কামিয়াবি হয়ে যাবে, উভয় জগতেই কামিয়াবি হয়ে যাবে। এই জন্য একটা মানুষ দুনিয়াতে কিভাবে চলতে হবে, আখিরাতের পুঁজি কিভাবে অর্জন করতে হবে, প্রত্যেকটা আমল কোন নীতি রীতির উপর আমল করতে হবে, রাসূলের আদর্শের দিকে তাকাইলে দুনিয়ার চলার যেই জিন্দেগির দরকার সেই দুনিয়াতে চলার সিস্টেম আমার আপনার নবীর আদর্শের মধ্যে আছে। আখিরাতের পুঁজি আমল করার জন্য যে সিস্টেম দরকার আমার আপনার নবীর আদর্শের মধ্যে আছে। কেউ যদি আমার আপনার নবীর আদর্শকে গ্রহণ করে সে আল্লাহর ওলি হয়ে যাবে। কেউ যদি আমার আপনার নবীর আদর্শকে গ্রহণ করে তাহলে সে একজন খাঁটি আল্লাহর নবীর আশেক হয়ে যাবে। এই জন্যই তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরেক আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, ওহে দুনিয়ার মুমিন বান্দা বান্দিরা শোনো, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে শর্ত হলো আমার নবীকে অনুসরণ করতে হবে। কার অনুসরণ করতে হবে? নবীর অনুসরণ করতে হবে। ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার নবীর অনুসরণ করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আমার আপনার নবীকে অনুসরণ করতে হবে। আমার আপনার নবীকে অনুসরণ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। আমার আপনার নবীকে অনুসরণ না করলে কোনো মুমিন সে মুমিন হইতে পারে না, কোনো মুসলমান সে পরিপূর্ণ মুসলমান হইতে পারে না। পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আমার আপনার নবীর প্রত্যেকটা সুন্নতকে অনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আমার আপনার নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আমার আপনার নবীর ভালোবাসা এমন হওয়া উচিত, সন্তান আমার আপনার আমার আপনার নবীর কাছে আমার সন্তানও কিছু না, আমার মা বাবাও কিছু না, আমার স্ত্রীও কিছু না, আমার বন্ধু বান্ধবও কিছু না। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ তাআলার প্রিয় বন্ধু নবী মুহাম্মদ আরবি বলে, একটা মানুষ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হবে না যতক্ষণ না আমাকে তার ছেলে মেয়ে, তার মা বাবা, তার স্ত্রী, তার বন্ধু বান্ধব, দুনিয়ার সমস্ত আত্মীয় স্বজনের চাইতে আমি নবী যতক্ষণ প্রিয় না হইব ততক্ষণ পর্যন্ত একটা মানুষ প্রকৃত মুমিন হতে পারে না। এই জন্য আমার আপনার নবীকে ভালোবাসা, এমন ভালোবাসা দিয়েছেন সাহাবায়ে কেরাম। আমার আবার আমার আপনার নবীর ভালোবাসায় হযরতে হানজালা নতুন বিবাহ করছে, গোসল ফরজ হয়ে গেছে। আমার আপনার নবীর ভালোবাসায় হানজালা তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে। হযরতে আবু বকর ছয় মাস পর্যন্ত রাসূল যাতে কষ্ট না করে, ছয় মাস পর্যন্ত রাসূলের কষ্ট না হয় এই জন্য বিছানায় পিঠ লাগাই নাই। আল্লাহর নবীকে সেই গারে সুরে উঠানোর জন্য নিজে এরকম কাঁধের উপর ভর করে আমার আপনার নবীকে সেই গারে সুরের উপরে উঠাইছে, সেই মোহাব্বতের বহির প্রকাশ করেছে। আমার আপনার নবীর ভালোবাসায় বেলাল মদিনা ছেড়ে দিয়েছে। আমার আপনার নবীর ভালোবাসায় খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে। এই জন্য সাহাবায়ে কেরাম যেমন আমার আপনার চাইতে জীবনের চাইতে বেশি ভালোবেসেছেন, ঠিক তদ্রূপভাবে আমরাও নবীকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। এই জন্য যদি কেউ কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক আমার আপনার নবীকে কটাক্ষ করে গালি দেয়, চরিত্র নিয়ে কথা বলে, তার জিভ টেনে ছেড়ে ফেলা হবে। আমার আপনার নবী আমার সন্তান, স্ত্রী, দুনিয়ার সমস্ত আসবাবপত্রের চাইতে দামি। সুতরাং কেউ যদি আমার নবীর চরিত্র নিয়ে গালি দেয়, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে, তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আমরা প্রয়োজনে তাদেরকে শায়েস্তা করার জন্য রাজপথে নামতে রাজি আছি। কথা বলেন ঠিক না? মোহতারাম হাজরিন, এই এনুয়ার মেনু বাংলার জমিনে এখন আর নাই। প্রায় ষোলো বৎসর নবীকে নিয়ে কটাক্ষ করেছে, তাদের আশকারায় পেয়ে একজন ছোটখাটো ব্লগার আসাদ নূরের মতো সেই কুলাঙ্গার নাস্তিক আমার আপনার নবীর বিরুদ্ধেও কথা বলতে দ্বিধাবোধ করে নাই। সুতরাং এখন তাদেরকে welcome জানায়, আসো আসো, তোমরা পারলে বাংলার জমিনে আমার আপনার নবীকে নিয়ে কটাক্ষ করো, এরকম দুঃসাহস যদি তাকে মায়ের বেটা হইলে আসো, তোমাদেরকে নাস্তা নাবুদ করার জন্য বাংলার ষোলো কোটি মুসলমান জুতা দিয়া বাইরে আর ঠিক করে দেওয়া হবে।
আমার নবীর চরিত্র নিয়ে কথা বলবা, আর বাংলাদেশের নব্বই অংশ নব্বই পার্সেন্ট মুসলমান ঘরে বসে থাকবে, এটা কখনো হবে না। নব্বই অংশ নব্বই পার্সেন্ট মুসলমান ঘরে বসে থাকবে না, বরং নবীর সেই গোস্তাকে রাসূলকে শায়েস্তা করার জন্য, প্রতিবাদ করার জন্য, তাকে শাস্তি প্রয়োগ করার জন্য মাঠে ময়দানে নামবে। প্রয়োজনে দ্বীনের জন্য বুকের তাজা রক্ত দিয়ে ওই গোস্তাকে রাসূলকে শায়েস্তা করে ফেলবে।
নারে তাকবীর, নারে তাকবীর, রহমত পাড়া ওয়াজ মাহফিল, নারে তাকবীর।
মুহতারাম হাজরিন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন রাসূলকে ভালোবাসছে, হযরতে উমর ফারুক যেমন রাসূলকে ভালোবাসছে, সাহাবায়ে কেরাম যেমন রাসূলকে ভালোবাসছে, ঈমান সূত্রে, মুসলমান সূত্রে আমরাও সাহাবায়ে কেরামের উত্তরসূরি, আমরাও আমাদের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসি। সুতরাং সুতরাং কেউ যদি আমার নবীকে নিয়ে কটাক্ষ করে, মন্তব্য করে, রব্বে কাবার কসম, তাকে ঘরে ফেরার আগেই শায়েস্তা করে দেওয়া হবে, করে দেওয়া হবে। এই জন্য আমার আপনার নবী আমার জীবনের চাইতে দামি। এজন্য যারা আমার আপনার নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলতে চায়, যারা আমার নবীর খতমে নবুয়তের চাদরকে টেনে হেসড়ে দুলমলিন করতে চায়, আমার নবীর খতমে নবুয়তকে যারা এরকম ইজ্জত লুণ্ঠন করতে চায়, তাদেরকে স্পষ্ট ভাষায় এই রহমতপাড়া মাহফিল থেকে কঠিনভাবে হুঁশিয়ারি দিতে চাই। রব্বে কাবার কসম, আমার নবীর খতমে নবুয়ত নিয়ে কথা বলবা, আমার নবীকে নিয়ে কটাক্ষ করবা, তোমাদের কান সজাগ করে শুনে নাও, রব্বে কাবার কসম, এই দেশের মুসলমান তোমাদেরকে এরকম সন্ত্রাসদের মতো সন্ত্রাসদের মতো এরকম আমার নবীকে নিয়ে কটাক্ষ করবে, মুসলমান তা কখনো মেনে নিবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন যে মুহাম্মদ তোমাদের পূর্ববর্তীদের কোনো পুরুষদের নবী নন, তোমাদের পুরুষদের নবী নন, পিতা নন, বরং ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুতরাং মুহাম্মদ হইল আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল এবং শেষ নবী। সুতরাং আমার আপনার নবীকে যারা শেষ নবী মানতে চায় না, যারা গোলাম মির্জা গোলাম কাদিয়ানীকে যারা শেষ নবী দাবি করে, তাদেরকে স্পষ্ট ভাষায় বলি, আমার আল্লাহ বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন, আমার আপনার নবী হলেন সর্বশেষ নবী। আমার আপনার নবীও হাদিসে বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং নবীর পরে নবী নাই। কেউ যদি নবীর পরে আবার কেউ নতুন নবী দাবি করে, রব্বে কাবার কসম করে বলি, দাবি করতে পারবা, তোমাদের নবীকে নবী বানাইতে পারবা না। তোমরা নবী দাবি করতে পারবা, আমার নবীর পরে আর কোনো নবী হবে না। সুতরাং তোমাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, এই বাংলার দেশপ্রেমিক, এই বাংলার নবী প্রেমিক তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিবে না। বলেন, নবীর পরে নবী আছে? তাহলে নবীর পরে নবী নাই, এটা আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন। আমার নবীও বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমার পরে আর কোনো নবী আসবে না, আমি হলাম সর্বশেষ নবী। সুতরাং মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদের যারা উত্তরসূরি, তাকে যারা নবী হিসাবে দাবি করে তাদেরকে সমর্থন করা যাবে। কারণ মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেমন কাফের, তার অনুসারী অনুসারী যারা আছে, তাদের উত্তরসূরি যারা আছে তারাও কাফের, তাদেরকে সমর্থন যারা করবে তারাও কাফের। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ বলতে চায় তাদের গোলাম মির্জা আহমদকে নবী মানতে, নবী দাবি করতে, তাদের সেই দাবির অবস্থাতেই ছেড়ে দেওয়া হোক, যদি এই কোনো ব্যক্তি এই কথা বলে আর তাদেরকে সমর্থন করে, আমরা এই রহমতপাড়া মাহফিল থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিব, নবীর পরে নবী নাই। যে নবীর পরে নবী দাবি করবে, এমনকি তাদেরকে সমর্থন করবে, তারাও কাফের হয়ে যাবে। সুতরাং আমার নবীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলবে, আমার নবীর চাদর নিয়ে চিনিমিনি খেলবে, ইজ্জত নিয়ে খেলবে, আমার নবীর চরিত্র নিয়ে কটাক্ষ করবে, আমরা এই বাংলাদেশের নবী প্রেমিকরা এমনিতেই বসে থাকতে পারি না। অবশ্যই প্রতিবাদ করার জন্যে প্রতিবাদ করার জন্যে ঘর থেকে যদি বের হতে হয়, স্ত্রীকে যদি বিধবা করতে হয়, এমনকি স্ত্রীকে বিধবা নয়, মার কুল খালি করতে হলেও, সন্তানকে এতিম বানাতে হলেও, যদি নবীর ইজ্জত হেফাজতের জন্য ওলামায়ে কেরাম ডাকতে প্রয়োজনে শাহাদতের পেলা পান করব, তারপরেও নবীর পরে নবী নাই, এটা বাংলাদেশে বাস্তবায়ন করেই ছাড়ব ইনশাআল্লাহ।
এই জন্য গত ষোলো বছর আমাদের স্বৈরশাসক সেই ফ্যাসিস্ট সরকার কাদিয়ানীদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে অমুসলিম ঘোষণা করতে ব্যর্থ হয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলি, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটা আবদার থাকবে, এই দেশে কাদিয়ানীদেরকে স্পষ্ট ভাষায় বলছি, তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে, কারণ তারা কখনো মুসলমান হতে পারে নাই। কারণ আমার আপনার নবীকে শেষ নবী মানা এটা ইমানের অংশ। সুতরাং যে আমার আপনার নবীকে শেষ নবী মানতে দ্বিধাবোধ করবে, শেষ নবী স্বীকার করবে না, তাদেরকে এই বাংলার জমিনে স্পষ্টভাবে কাফের ঘোষণা করতে হবে। এরপরে আসেন, আমার নবীকে নিয়ে যারা কটাক্ষ করে, এর মধ্যে আরেক শ্রেণীর লোক আছে, তারা হলো সাদিয়ানি। সাদিয়ানিদের যেই গুরু, যে প্রধান সন্ত্রাস, যারা তাকে আমির হিসাবে মানে, সেই সাদ কান্দলভি, উনি সাদিয়ানিদের গ্রুপের সর্দার, লিডার। উনি যেই সমস্ত বিভ্রান্তিকর যেই কিছু কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, এই কথার পরে সে স্পষ্ট ভাষায় কাফের হয়ে যাবে, তাতে কোনো তাতে কোনো সন্দেহ নাই। সেই মন্তব্যগুলো শুনেন। এর মধ্যে এক নম্বর মন্তব্য তিনি করেছেন যে হেদায়েতের সম্পর্ক আল্লাহর সাথে নাই। বলেন নাউজুবিল্লাহ। উনি বলেন হেদায়েতের সম্পর্ক যদি আল্লাহর সাথেই থাকতো তাহলে দুনিয়াতে আল্লাহ নবী রাসূল পাঠাইতেন না। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেন মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লাহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি আল্লাহ যাকে হেদায়েত দেই তাকে কেউ গুমরাহি করতে পারে না, আমি আল্লাহ যাকে পথভ্রষ্ট করি তাকে কেউ গুমরা তাকে কেউ হেদায়েত দিতে পারে না। এই কথা কোরআনের কথা। সুতরাং যদি এ কথা বলে থাকে যে হেদায়েতের সম্পর্ক আল্লাহর সাথে নাই, সে স্পষ্ট কোরআনের একটা আয়াতকে অস্বীকার করেছে। যে কোরআনের একটা নক্তাকে অস্বীকার করবে সে কখনো মুসলমান হতে পারে না। সুতরাং ওনার এটা এক নাম্বার বক্তব্য। দুই নাম্বার বক্তব্য তিনি বলেন উনি হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি ওনার সহপাঠী অর্থাৎ অর্থাৎ হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার স্থলাভিষিক্ত করাতে নাকি ওনার ভুল ছিল, যার কারণে তুর পাহাড়ে নিয়ে ওনাকে শাস্তি দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এবং অনেক নবীদেরকে নিয়ে মন্তব্য করেছেন। সর্বশেষ সর্বশেষ যেই মন্তব্য আমাকে আমার আপনার প্রাণের চাইতেও দাবি দামি, যেই নবী মুহাম্মদ আরবিকেও উনি ছাড় দেই নাই, বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বিবাহ খেজুর বিতরণের মাধ্যমে অলিমা করেছেন, সম্পন্ন করেছেন। আর জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে উনি গোস্ত রুটির মাধ্যমে বিবাহ সম্পন্ন করেছেন, অলিমা করেছেন। এটা সরাসরি নবী হয়ে ওনাকে দোষারোপ করেছে, বলছে সেটা নাকি রাসূলের দোষ ছিল, যার কারণে আল্লাহর নবীকে শাস্তি পেতে হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং নবীদেরকে নিয়ে মন্তব্য করা এটা ইমানের বহির্প্রকাশ, ইমানের এটা ইমান ভঙ্গের কারণ হয়ে যায়। আমরা জানি নবী রাসূলদের উপর ইমান আনা ফরজ, যারা নাকি ইমান রাসূলের উপর নবী রাসূলের উপর আনবে না তাদের ইমান কখনো থাকতে পারে না। আমরা জানি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা হলো যে নবীগণ নিষ্পাপ, তারা বেগুনাহ মাসুম। সুতরাং যেই সাদ সাহেব নবীদের নিয়ে মন্তব্য করতে পারে, তাদেরকে নিয়ে কটাক্ষ করতে পারে, আমার নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারে, তারপরে কখনো সেই সাদ সাহেব মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওনার অনুসারীরা গত আঠারো তারিখে, ডিসেম্বরের আঠারো তারিখে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়েছে, সারা বিশ্ব সেটা জানে, সেটা দেখেছে। এটা কোনো তাবলিগের দায়ীর কাজ হতে পারে না, এটা মুসলমানদের কাজ হইতে পারে না। সেই ঘুমন্ত মানুষদের উপর সেই গভীর রাতে যেইভাবে নির্যাতন করেছে, যেইভাবে প্রকাশ্যে এলোপাতাড়িভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটা কখনো দ্বীনে তাবলিগের কাজ হতে পারে না। সুতরাং এই বাংলার জমিনে সাদিয়ানিদেরকেও স্পষ্টভাবে নিষিদ্ধ করতে হবে। তারা সন্ত্রাস বাহিনী, সুতরাং তাদেরকে এরকম দ্বীনে তাবলিগের কাজের সাথে আখ্যা দিয়ে মার্কাজে ইজতেমার মাঠে স্থান দেওয়া কখনো সম্ভব হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে কুমিল্লাতে ওলামায়ে কেরামদের একটা মশওয়ারা ছিল। কুমিল্লার সাদিয়ানের গ্রুপদের অনেক লোক এখনও তারা চায় জেলাওয়ারিভাবে তারা এখনও ইজতেমা করতে। এত বড় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা করার পরে, সন্ত্রাসী করার পরে আবার কিভাবে পারে এই ঘটনা পুনরাবৃত্তি করার জন্য, আবার কিভাবে এরকমভাবে চাই বাংলার জমিনে দ্বিতীয়বার ইজতেমা দেখার স্বপ্ন। সুতরাং এরা স্পষ্ট হয়ে গেছে, নয়া দিগন্ত খুলে দেখেন, স্পষ্ট হয়ে গেছে তারা ভারতের রয়ের দালাল, তারা ইসরায়েলের দালাল। ইসরায়েলে আর ভারতের টাকা খেয়ে সেই সাদিয়ানিরা মুসলমানদের মধ্যে, ইজতেমার মধ্যে, মার্কাজের মধ্যে দাঙ্গা লাগানোর জন্য তারা সন্ত্রাসী করবে। আর এরকমভাবে সাদানিয়ারা এরকমভাবে বাংলার জমিনে ইজতেমা করার চেষ্টা করবে, এটা বাংলার মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না।
শেষ শেষ কথা, এখানে আসলে আমার কথা আসতেছে না এই কারণে আমার পাশে আমার শ্রদ্ধেয় আমার উস্তাদে মুহতারাম, আমার এই পাশে আছে আবার আমার শায়েখ মুর্শিদ, আমার ওস্তাদে মুহতারাম হজরত হুজুরের কাছে আমি আবু দাউদ শরীফ জামিয়া ইউনুসিয়াতে পড়েছি। আসলে তারপরে হুজুরকে বসিয়ে এক মিনিট সময় নষ্ট করা আমার জন্য সমীচীন না। যেই কথাগুলো আমি বললাম, আমি অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। ঠান্ডা নিয়ে আসছে সেই কুমিল্লা থেকে আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য, এবং হুজুরের কাছেও আমি দোয়ার আর্জি করছি, হুজুর আমার জন্য দোয়া করবেন। এই বলেই আমার অগুছালো কথাগুলা, অদমের জবান দিয়ে যে কথাগুলো বের হয়েছে, আল্লাহ তাআলা আমি অদম সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।